তার ফাঁসি হোক আমি দেই। সন্ধ্যার সময় সাড়ে নয়টার সময় আমার মায়ে আমার কাছে ফোন করছে, মা কিতা করো? আমি কই বইয়ার, তুই কিতা করো? রান্দা লাইছত কোন আমার আনতাম না, পূজাতে আইছি, পোশাক টোশাক লই আইছি, তাইও খাইছে আমিও খাইছি, তাইর বাপও খাইছে, আর তো আর খাইতাম না ভাত না খাইলে ঘুমাই থাক, কয় হ তোমরাও খাইলাও ঘুমাই থাকো। এ কথা কইয়া রাইখা দিছি ফোন রাইখা আমরা খাইয়া টাইয়া ঘুম বিছনাত গেছি। নাতিনটা ফোন করছে, দিদান গো মার আগুন লাগছে, তুমি আয়া দেখা যাও।
লাগবে না, সরো। আর মানে কয়টার সময় আপনারা খবর পাইছেন?
এগারোটা বাজবো রাত্রের বেলা আইসি, আয়া দেই যে তো লয়া আয়া পড়ছে গাড়ি দেয়া।
রাত্রেবেলা। আচ্ছা, তারপর
আমি পরের গাড়ি আইছি
কোন হাসপাতালে আইছেন?
বিশালগড়, বিশালগড় আইছি।
হুম,
পরে বিশালগড় তারা অ্যাম্বুলেন্স দিয়ে গাড়ি দিয়ে বানাই দিতেছিল, তুই এই কামটা কেমনে করলি? মা গো, তোমারে গো মা গো, আমি করছি না গো মা, আমি যদি করতাম, আমি যদি মরতাম, আমি আরো আগে ওই মরে গেলাম কইলে, এত কষ্ট সহ্য করলাম, নইলে তুই আমার আগুন লাগাই দিছে গো মা।
কে লাগাইছে আগুনটা?
জামাই
এরকম করার কারণটা কি?
সে আগের থেকে ওই অশান্তি করে, আমরা ভাই কদিন কইছি যাই তো গা, তাই আমার কাছে সব কথা কয়ও না, তাই আমি বলে টেনশন করি, আমার প্রেশার বাইরে যায় গা।
এই যে অশান্তিটা, অশান্তি মানে কি কারণে করতো জামাই?
দুধ দুধ দেই, দুধ দুধ দেই, কোনো কারণ টারণ নাই, আমরা দুনিয়ার জিনিসপত্র দিয়া বিয়া দিছি।
সামাজিক বিয়ে আছিল?
হ্যাঁ, সামাজিক বিয়ে হয়েছে, ও ভাগ্য গেছে না।
কত বছর আগে বিয়ে দিছিলেন?
তাই কয় মা গো আমি বাইরে গেছি, বাইরেতে আমি বড় হইতাম লাগছি, আমার এটা আলাদা দরজাটাতে বালাই দিতে বালাই আমার এক বোতল কেরাসি ডাইলা দিছে, ডাইলা দিয়া আগুন লাগাই দিছে, বাঁচাও বাঁচাও কইয়া দৌড় দিয়ে রাস্তাত গেছে। পালানো নাইতে দিলে আমার যে কিচ্ছু নাই আর হইলা ডাইকা কইয়া গেছে, বাবু তুমি তারে শাস্তি দিও, তুমি তারে শাস্তি দিও, তুমি তারে চাইলো না, তুমি তারে শাস্তি দিও।
মেয়ে কি জিবি হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে না রাস্তার মধ্যে?
আনার পর পাঁচটার সময়, পাঁচটার সময়
এখন কি চান?
তার তার ফাঁসি হোক আমি দেই, কইলে আমার মায়ের তো ঠান্ডা হইব, আমিও শান্তি পামু। তে বুঝক, নাইলে তার এমন তোর যে আগুন লাগাই দে আমার মায়ের মতো, তে বুঝক আগুনের কেমন যন্ত্রণা, আমার দিয়ে কত চিল্লানি চিল্লাইছে ও কেমনে।
এখন জামাই।